জুলাই হত্যাযজ্ঞের মামলায় মৃত্যুদণ্ডের পর প্লট দুর্নীতির ৩ মামলায় ২১ বছরের কারাদণ্ড হল শেখ হাসিনার। তার দুই সন্তান Sajeeb Wazed Joy ও Saima Wazed পুতুলকে ৫ বছর করে কারাদণ্ড দিয়েছেন ঢাকার পঞ্চম বিশেষ জজ আদালত। সরকার প্রধান হয়ে এমন জালিয়াতিকে রাষ্ট্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা বলে পর্যবেক্ষণ দিয়েছেন আদালত। আর এই রায়ের মাধ্যমে এমন দুর্নীতি বন্ধ হবে বলে আশা দুদক আইনজীবীর। এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনার জন্য স্টুডিওতে যুক্ত হয়েছেন সহকর্মী আসিফ মোহাম্মদ সিয়াম। যাচ্ছি তার কাছে। সিয়াম, আমরা রিপোর্টটা দেখলাম, সেক্ষেত্রে যদি একসাথে বলেন যে কার আসলে কি সাজা হলো?
রাব্বি, এখানে হচ্ছে রাজউকের প্লট জালিয়াতির অভিযোগে দুর্নীতি মোট ৬টি মামলা করেছে। যে ৬টি মামলার মধ্যে আজ ৩টি মামলার রায় ঘোষণা করা হয়েছে। এই মূলত ৬টি মামলাতেই Sheikh Hasina এখানে মূল আসামি হিসেবে রয়েছেন। তো আজ যে ৩টি মামলা রায় ঘোষণা করা হয়েছে, ৩টি মামলাতে শেখ হাসিনার ৭ বছর করে মোট ২১ বছরের কারাদণ্ড হয়েছে। এছাড়া তাকে ৩ লাখ টাকা জরিমানাও করা হয়েছে। কিন্তু বাকি ৩টি মামলার মধ্যে বাকি ২টি মামলাতে একটিতে তার মেয়ে Saima Wazed পুতুল এবং অন্যটিতে Sajeeb Wazed Joy আসামি ছিলেন এবং তাদেরকে একটি মামলাতে অর্থাৎ ৫ বছর করে কারাদণ্ড দেওয়া হয়েছে এবং তাদেরকে ১ লাখ টাকা করে জরিমানা করা হয়েছে। তো আমি যদি একটু রাব্বি আপনাকে জানিয়ে রাখি যে এখানে যেহেতু ৬টি মামলা দুদক করেছিল, আজ ৩টি মামলা রায় হয়েছে। আগামী ১ ডিসেম্বর আরেকটি মামলা রায় হওয়ার কথা রয়েছে, সেটাতেও Sheikh Hasina আসামি হিসেবে রয়েছেন এবং তাতেও তার আলাদাভাবে সাজা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেই মামলার ক্ষেত্রে তার বোন Sheikh Rehana এবং তার পরিবারের অন্যান্য সদস্যরা, অর্থাৎ শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, Azmina Siddique এবং Radwan Mujib সিদ্দিক, তারা ওই মামলাতে আসামি হিসাবে রয়েছেন। তো ওই দিন হচ্ছে আমরা আবারও পুনরায় আরেকটি রায়ের দিকে আমরা যাচ্ছি। তবে সেই রায়ের Saima ওয়াজেদ পুতুল কিংবা
তবে সেক্ষেত্রে সিয়াম, আমরা দেখলাম যে প্লট জালিয়াতের এই যে ৩ মামলা যে সাজা দেওয়া হয়েছে, আসলে এই সাজার বিপরীত অভিযোগগুলো আসলে কি কি ছিল?
এই অভিযোগগুলো যদি বলতে হয় তাহলে রাব্বি আপনাকে শুরুতেই বলতে হবে যে আবাসন নীতিমালার যে প্রথমে যদি আবাসন নীতিমালা বলি, রাজউকের আবাসন নীতিমালার ক্ষেত্রে প্রথমেই আপনাকে রাজধানীতে কোনো প্রকার স্থাবর সম্পত্তির মালিক হওয়া যাবে না। কিন্তু পরবর্তীতে দুদকের তদন্তে বেরিয়ে এসেছে যে ধানমন্ডির সুধা সদনে শেখ হাসিনার স্বামী অর্থাৎ ওয়াজেদ মিয়া তার স্থাবর সম্পত্তি রয়েছে এবং সেই স্থাবর সম্পত্তি ওয়ারিশ সূত্রে Sheikh Hasina Saima Wazed Putul এবং Sajeeb Wazed Joy, তারা তিনজনই সেই স্থাবর সম্পত্তির যেহেতু মালিক, সুতরাং তারা এই সম্পত্তি মানে রাজউকের সম্পত্তি পাওয়ার ক্ষেত্রে পুনরায় তারা উপযুক্ত নন। কিন্তু আপনি জেনে খুব অবাক হবেন যে একজন চারবারের প্রধানমন্ত্রী হয়েও তিনি হলফনামায় এই পুরো ঘটনাটা তিনি গোপন রাখেন এবং সেই তিনি হলফনামা পরবর্তীতে প্লট হস্তান্তরের সময় যে হলফনামা জমা দিয়েছিলেন সেই হলফনামাতে তিনি হলফনামাটি প্রত্যায়িত পর্যন্ত করেননি। অর্থাৎ এই
সেক্ষেত্রে সিয়াম, একটা অভিযোগের মধ্যে রয়েছে যে অনিয়ম জেনেও নিশ্চুপ ছিল সরকারি সংস্থা। এখানে কি সরকারি সংস্থা বলতে রাজউককে বুঝিয়েছে?
এখানে রাজউককে বুঝিয়েছে এবং শুধুমাত্র রাজউক নয়, এখানে তৎকালীন যে গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের যে প্রতিমন্ত্রী ছিলেন শরীফ আহমেদ ভালো করেই জানতেন যে এই হলফনামাটি মিথ্যা এবং Sheikh Hasina এবং তার ছেলে মেয়ে কোনোভাবেই এই প্লট পাওয়ার জন্য যোগ্য না, কিন্তু তারা সবাই এই সময় চুপ ছিলেন।
সেক্ষেত্রে যে গৃহায়ন কর্তৃপক্ষ বা রাজউক, এদের আসলে কি শাস্তি দেওয়া হলো? কারণ প্রতিষ্ঠান হিসেবে শক্ত হয়ে দাঁড়ালে তো এরকম ঘটনা সামনে হবে না। সেক্ষেত্রে তাদের ব্যাপারে কি রায় হলো বা সাজা হলো?
তাদেরকেও বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে, যেমন শরীফ আহমেদকে মোট 18 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে এবং বাকিদেরকেও বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়েছে। এবং দুদকের চেয়ারম্যান সেজন্য আশা করেছেন যে এই রায়ের মাধ্যমে ভবিষ্যতে আর কোনো ধরনের।
আমরা যে একটু রায়ের বিচারের পর্যবেক্ষণে যাই, সেক্ষেত্রে কি দেখতে পাই, আদালত কি বলল?
বিচারক প্রথমেই তার বিস্ময় প্রকাশ করেন যে চারবারের একজন প্রধানমন্ত্রী কি করে এই রাষ্ট্রের সঙ্গে এই ধরনের একটি জালিয়াতি করতে পারেন। তো এবং তিনি এই সময় মন্তব্য করেন যে এই ধরনের জালিয়াতি এটা তিনি রাষ্ট্রের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন। তো মন্তব্য করার পরবর্তীতে তিনি সুপারিশ করেন যে যদি অন্যান্য সরকারি কর্মকর্তারা ভবিষ্যতে তা কোনো ধরনের দুর্নীতির তথ্য পায়, তারা যেন সেটা গণমাধ্যমকে এবং সবাইকে জানায়, যার মাধ্যমে দুর্নীতি যেন প্রতিরোধ করা যায়। এবং এ সময় তারা রাজউকের আবাসন নীতিমালায় কিছু সংস্কারেরও সুপারিশ করেন। এর মধ্যে দুইটি সংস্কার তিনি সুপারিশ করেন, যার মধ্যে একটি হচ্ছে যে আবাসন নীতি প্লট বা ফ্ল্যাট বরাদ্দের ক্ষেত্রে সম্পূর্ণ পদ্ধতিটা যেন ডিজিটালাইজেশন করা হয় এবং যারা বরাদ্দ পেয়েছে তাদের নাম যেন মানে সাধারণ মানুষের কাছে যেন তুলে ধরা হয়, জনসমক্ষে যেন তুলে ধরা হয় যে কারা এই প্লট বরাদ্দ পেয়েছে। এবং আরেকটি তিনি সুপারিশ করেছেন যে সরকারিভাবে সুপারিশকৃত হোক কিংবা যে আবেদন করে প্লট যদি কেউ আবেদন করে এবং তিনি যদি তালিকাভুক্ত হন, তাকে যেন লটারির মাধ্যমে তাদেরকে প্লট বরাদ্দ দেওয়া হয়। রাব্বি,
সিয়াম, অসংখ্য ধন্যবাদ আলোচনায় যুক্ত হওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
সাবেক প্রধানমন্ত্রীর প্লট জালিয়াতির মামলার রায়ের এবং সাজার বিস্তারিত নিয়ে আলোচনার জন্য স্টুডিওতে যুক্ত হয়েছিলেন সহকর্মী আসিফ মোহাম্মদ সিয়াম।